শাহরাস্তিতে ভেসাল জালের বিরুদ্ধে প্রশাসনের অভিযান, জব্দকৃত জাল পুড়িয়ে ধ্বংস। Daily Janapad Barta বিশেষ প্রতিবেদন। চাঁদপুরের শাহরাস্তি উপজেলায় খালের স্বাভাবিক পানি প্রবাহ ও মাছের প্রাকৃতিক চলাচলে বাধা সৃষ্টিকারী নিষিদ্ধ ভেসাল জালের বিরুদ্ধে উপজেলা প্রশাসন ও মৎস্য অফিসের যৌথ অভিযান পরিচালিত হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলা নির্বাহী অফিসার নিগার সুলতানার নির্দেশনায় এ অভিযান পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিরুপম মজুমদার। অভিযানে তাকে সহায়তা করেন উপজেলা মৎস্য কর্মকর্তা আবদুল্লাহ আল সাদাফ এবং শাহরাস্তি থানার দায়িত্বপ্রাপ্ত পুলিশ সদস্যরা। অভিযানে বিভিন্ন খাল থেকে নিষিদ্ধ ভেসাল জাল জব্দ করে সেগুলি আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। প্রশাসনের এই কার্যক্রমে স্থানীয়দের মধ্যে সচেতনতা ও স্বস্তি সৃষ্টি হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, মৎস্য সম্পদ রক্ষা, প্রাকৃতিক প্রজনন ব্যবস্থাকে টিকিয়ে রাখা এবং পরিবেশ সংরক্ষণের লক্ষ্যে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।